এতদিন পরে কেন মনি ভাই?
গান বাজনা অনেক আগেই ছেড়ে দিয়েছি, অনেক সুখে। তার কারণ যেদিনকে দেখেছি বা শুনেছি যে ভোট দিয়ে শিল্পী বানানো হয়, বানানো হচ্ছে, সেদিনকেই বুঝতে পেরেছি গান বাজনাটা কোথায় যাবে।
আমরা কি তার জন্য একটা করতালি দিতে পারি? চমৎকার। এবং আমি সত্যি কথা কি, সময় তো থাকবেই, কত নিয়ম পরিবর্তিত হবেই, কিন্তু আপনাদের মতো শিল্পীরা যদি অভিমানে থাকেন তবে গানও তো অভিমান করবে।
আজকে আপনি দেখেন আমার শ্রদ্ধেয় দাদা রিচার্ড কিশোরদা পিছনে বসে আছেন, আমার বাবার সমতুল্য। আমার জীবনের প্রথম গান উনি করেন। আমি খুব খুঁতখুঁতে ছিলাম, তো স্টুডিওতে বারবার বলছিলাম দাদা এটা করেন, এই পিছন। পরে উনি সোহেল ভাই সবাই মিলে হেডফোন দিয়ে গান করেছে। আমি তো কিছুই বুঝছি না, কোনো শব্দ হয় না, কিছু হয় না, কিরে আমার গান রেকর্ডিং হচ্ছে কখন?
হাসছো কেন?
পরে যখন দেখলাম যে গানগুলো হয়ে গেছে, তখন এই গানটার মধ্যে কি ছিলে আমার ছিল, বন্ধু কি শোনাইলা, বকুলতলে ফুল কুড়াতে, আমি তোমারই ছিলাম তোমারই আছি। আর আপনারা একটু
মানে তারা রেকর্ড করেছে কিন্তু কোনোটাই রেকর্ড হয়নি, তাই কি?
না একটু একটু চিন্তা করে দেয়, একটা মাত্র চ্যানেল ছিল বিটিভিতে, কি গান হতো।
জি,
এখন কোটি কোটি টাকা ইনস্ট্রুমেন্ট আসছে, কত ধরনের যন্ত্রপাতি, এগুলো তো এখন দেখে তো অবাক হই যে এতটুকু একটা চিপসের মধ্যে 100-150, 200-250 গান থাকে। আমাদের ওই সময় তো ফিতে ছিল। আজকে যদি আমার এই সেই দুটি চোখ, তুমি শুধু আমারই জন্যে, কি ছিলে আমার, একটা গান যদি ইন্ডিয়াতে গেতে পারতাম বা গাইতাম, সারা জীবন 10 পুরুষও কিছু হতো না,
রয়্যালিটি নিয়ে সারা জীবন কাটিয়ে দিতে।
কোনো অসুবিধা নেই। আমার গান এখন আমাকেই প্রতি মাসে 30 টাকা দিয়ে লোড করতে হচ্ছে। এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু আছে
প্রতিদিন প্র্যাকটিস করেন?
না?
এত সত্যি কথা কেমন করে বলেন?
প্রত্যেকেরই একটা আলাদা আলাদা গণ্ডি আছে। আমার যেরকম মেয়ে ভক্তরা বেশি, বিশেষ করে আপা গার্মেন্টসের। আমার কিন্তু ড্রয়িং রুমে কিংবা গুলশান, বনানী, ওই আপনার ধানমন্ডি, হ্যাঁ শ্রোতা নেই, শ্রোতা নেই।
ভীষণ সত্যি, ভীষণ সত্যি।
আমার শ্রোতা কিন্তু রিক্সাওয়ালা, বিশেষ করে গার্মেন্টসের। এরা আজকে আমাকে এই মণিমণ্ডল থেকে মনি কিশোর করেছে এরাই।
Salute, salute.
এদেশে মনি কিশোর আর জন্মাবে না। আপনি যার সাথে কথা বলছেন তার সাথে যে গায়ক মনি কিশোর, তার আকাশ পাতাল তফাৎ, কোনো মিল নেই,
না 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 মনি ভাই, আপনি
কোনো চরিত্রের মিল নেই, কথাবার্তার মিল নেই, চালচলনের মিল নেই। মনি কিশোর যখন মাইক্রোফোনটা হাতে পায়, মাইক্রোফোনটার সামনে যায়, তখনই সেই মনি কিশোর। ওটা বাদ দিয়ে যখন আসে, সেটা সেই লোকটা না।
অসাধারণ গায়ক মনি কিশোর। আমি মানে শিল্পী মনি কিশোরের গান রাতের পর রাত শুনেছি, দিনের পর দিন শুনেছি, শ্রোতা মনি কিশোর হিসাবে অসাধারণ গায়ক, জন্মাবে না এদেশে আর, এটা আমি আপনাকে হলফ করে বলতে পারি।
নিশ্চয়ই, এবং আমরাও তা বিশ্বাস করি। আমরা আমার অ্যালবামে আজকে মনি কিশোরকে পাশে রেখেই বলছি।
আজকে একটা ছোট্ট কথা আপনাকে বলি আপা, এই শানু দাদা কুমার শানু, এখানে দীপন আছে, বাবুল সুপ্রিয়, অভিজিৎ, এদের আগেই কিন্তু আমি কিশোর কুমারের গান গাই দক্ষিণে, এবং এদের কিন্তু তখন কিন্তু কোনো ইয়েই নেই, বেল না, পাত্তাই নেই।
জি, এটা সত্যি না, আমরা সবাই
আমি কিন্তু কলকাতাতে গান করি।
একটু চারটা লাইন শুধু শুনি প্লিজ।
আমায় দেখতে তোমায় দেয়নি যারা, জানবে না তো কেউ তো তারা। আমি পাথর চোখের দৃষ্টি দিয়ে দেখব তোমায় বিভোর ভাবে, মরণ যাত্রা যেদিন যাবে তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে।
বাহ। শিল্পীরা সবসময় হন অন্তর্মুখী, শিল্পীরা হন অভিমানী, এবং সেই অভিমানটার যদি কারণ হই আমরা, তাহলে আমরা ভীষণ অপরাধ বোধে ভুগি। তবে আজকে আমার ভীষণ ভালো লাগছে, প্রিয় শিল্পী মনি কিশোর কোন মাপের শিল্পী সেটা আমরা আপনারা সর্বোপরি বলবো অডিও ইন্ডাস্ট্রি জানে।
আপনার ভাবির সাথে কিন্তু গান করেই, গান নিয়েই কিন্তু সম্পর্কটা হয়েছে। তো যখন বাসায় আসলো, সংসার শুরু করলাম, তখন গানই তার প্রধান সূত্র হয়ে গেল। তাহলে কি করার আছে? কিছুই করার নাই। মানে অনেক নারী নির্যাতন আছে, মামলা আছে, হামলা আছে, বিচার আছে, শাস্তি আছে। আসলে আপনারা কেউ জানেন কি, ঢাকা টাউনে প্রায় মানে 1-1.5 কোটি পুরুষ প্রতিদিন না খেয়ে, নাস্তা না খেয়ে নির্যাতিত হয়ে বকাঝকা করে অফিসে যায়। এ কথা কিন্তু কেউ জানে না। আমি যখন ঢাকায় এসে বোনের বাসায় পাম্পের বালিশে ফুলিয়ে ফুলিয়ে শীতল পাটি বিছিয়ে ঘুমাই সানসেটের উপরে,
সানসেটের উপরে মানে
মানে বাসায় ছোট একটা সানসেট ছিল, ওখানে দুলাভাই বাসায় থাকা অবস্থায় ঢুকতাম না, ডিস্টার্ব ফিল।
কেন?
তো উনি যখন বাসায় থাকতো তখন সানসেটের উপরে ঘুমাতাম, উনি বাসা থেকে বেরিয়ে গেলে তো ঘরে আসতাম। বোনের বাসা তো, তো বড় বোনটা খুব ভালো, আমার মায়ের মতোই, ওর জন্যে মনি কিশোর হওয়া। ঢাকাতে যদি ওই আশ্রয়টুকু না পেতাম তাহলে তো আবার সেই মণ্ডল বংশেই ফিরে যাওয়া লাগতো। তো যাক আপা, ভালো হয়েছে। আমাকে একদিন টেলিভিশনে কাজী ফারুক বাবুল ঝঙ্কারে দাদার সাথে পরিচয় হয়েছে, বলছে আপনি ওর একটা গান করেছিলাম আমি আর রুকসেপা, তো বলছে টেলিভিশনে এসেন। তা আমি বলছি, কোন দিক দিয়ে? বলছে এই রাস্তা দিয়ে, এখান দিয়ে সামনে গেলে আসবে। তখন তার ফোন নাই, মোবাইল নেই। দিয়ে গেছি, দেখি দেখি উনি গেটের সামনে দাঁড়িয়ে আছেন। তারপরে কিছুক্ষণ পরে মিল্টন খন্দকার আসলো, এসে আমার বলতেছে যে চলেন আপনাকে ফিরোজ মাহমুদ সাহেবের ওখানে নিয়ে যাই। তারপরে উনি কে? কাজে উনি কে তখন বুঝতে পারবেন কে, চলেন। তো আমার তো গা হাত পা সব ঠান্ডা হয়ে গেছে একদম, তো বিশাল ব্যাপার। তো মফস্বলের ছেলে, এত ডিপ এসি তো দেখিনি, তো দরজা খুলে ঢুকছি মনে হচ্ছে না হিমালয়ের বাতাসে, এমনি ঠান্ডা, আরও মনে করেন একদম ঠান্ডা হয়ে গেছে। তো তখন দাদা ওই গান করেছেন, তখন কি ছিল আমার বন্ধু কি শোনাইলা, তো গানটা আমি তুলে নিয়ে গেছি ক্যাসেটে করে। তো ওখানে সামনে আপনার নজরুল ইসলাম বাবু ভাই, দুলাল ভাই, আমাদের মরে গেছেন সদ্য আলিমুজ্জামান দুলু ভাই, আমাদের যশোরের প্রডিউসার, তা মুসা ভাই, সবাই বসা আছে। তো গানটা বলছে কি ভাই আসবো? তো মিল্টন আমার হাত দিয়ে নিয়ে আসছে, বলে যে ভাই একটা ছেলে নতুন যশোরে আসছে, আপনি একটা গান শোনেন, আপনি তো গানের লোক। তবে ভাই আমার বিশ্বাস, আমার মানে চ্যালেঞ্জ, যারা সঙ্গীত প্রবাহে গীতি বিচিত্রা গান গায় ওর যদি ভালো না হয় তো আপনি তখন বলেন। তো মিউজিক কে করেছে? তো বললো যে কিশোরদা, বকুল ভাই, বদরাম বকুল।
জি
তো বলছে লাগা গানটা। তো মিউজিকের মানে ফ্লুটটা শুনেই উনি মানে চুপ থাক, কথা বলিস না। তো চোখ ছোটো করে তাকাতো, তো শুনতেছে, খুব সুন্দর করে শুনতেছে।
জি।
সেটা মুখটা যখন শুনছে তখন বাবু ভাই কথা বলছিলেন কার সাথে, বাবু ভাই চুপ হয়ে গেল। তো অন্তরাটা যখন আসছে, তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো, পুরো হলটা মানে ঘরটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো বলছে যে হ্যাঁ বন্ধ করো, বন্ধ করো। এর নাম কি রে? মণিমণ্ডল। হাট, মণিমণ্ডল নাম হয়েছে নাকি? বদলা, গ্রামের নাম মণিমণ্ডল। শহরের বাচ্চা গান গাইছে। কোথায় ছিলি একদিন? কোন জায়গায় ছিলি? বাড়িতে ছিলাম ভাই। যা বৃহস্পতিবার দিন অডিটোরিয়ামে আসবি, রেকর্ডিং।
আহা, গীতি বিচিত্রার।
আমি কিসের রেকর্ডিং? গীতি বিচিত্রায়।
জি
আমি তো মানে মহাপাগল। তা গুলিস্তান চলে গেলাম।
জি
গুলিস্তান যেয়ে একটা জামা কিনলাম 60 টাকা দিয়ে, আর একটা গেঞ্জি কিনলাম 20 টাকা দিয়ে, কালো গেঞ্জি, টি শার্ট। পরের দিন আসলাম। তো আমি, আলমারা মিনু আপা, হাসান চৌধুরী আর বোধহয় বাচ্চু ভাই, মিনু আপার আমি একসাথে অডিশনে পাশ করেছি। এ তাড়াহুড়া হাতে ওই গানটা ও আপা গিয়েছিল। তারপরে তো আমাকে ওই যে পিছনে কাঠের বাক্স টাক্স রাখে না,
জি, ওনার একটা গোডাউন এবং ওখানেই বেশিরভাগ শুটিং তিনি করতেন।
হ্যাঁ ওই গোডানে আমার একটা কাঠের কোণার মধ্যে বলে ওখানে বয়, দুই পাশে চারটে মোমবাতি জ্বালায় দিল, গানটা রেকর্ডিং করলো।
জি,
রেকর্ডিং করার পরে গানটা যাবে আপা, প্রায় ধরেন 1500 পোস্ট কার্ড কিনছি খাম, মানে খালি লিখি আর দিই, দোস্ত আমার কিন্তু অমুক দিন গানটা যাবে, দেখবি কিন্তু। হ্যাঁ, তখন তো চিঠি না, তখন তো আর কিছু নাই না, রাত দিন খালি চিঠি, সব চিঠি।
চিঠি লিখে লিখে জানি। আহারে,
যশোরে মনে করেন 500-700, ফরিদপুর যেখানে যেখানে থেকেছি আর কি। তো আমি তো আপা হারমোনির হাও জানি না, সারেগামার সাও জানি না, আমি কিন্তু একটা ফটোকপি শিল্পী। আমাকে দাদারা বকুল ভাই মানে যে মিউজিক ডিরেক্টর যা শিখিয়ে দেয় ওইটাই গিয়ে দিই। কাচের ওপাশ থেকে যা শোনাবেন কানে, আমার কান দুটোই আছে, আর কিছু নেই।
জি, তারপর
গান সব দিয়েছে কে বা কারা, তথ্য মন্ত্রণালয় বলে দিয়েছেন যে উইদাউট অডিশন ব্যতি রেখে একজন শিল্পী আছে এবং টাকার বিনিময়ে এই শিল্পীকে নেওয়া হয়েছে এবং সেই শিল্পীর কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, কিছুই নেই। এই শিল্পীকে নিয়মিত শিল্পীদের বাদ দিয়ে এর মধ্যে ইয়ে দেওয়া হয়েছে। আমার মনে আছে সাইদ স্যার বোধহয় তথ্যমন্ত্রী ছিলেন তখন মনে হয়। ফিরোজ ভাই টোটাল অনুষ্ঠানটা ওনাকে বোধহয় শুনিয়েছেন। শোনার পরে বলছেন যে এই শিল্পীর কোনো অডিশনের দরকার নেই। রেডিও এবং টেলিভিশনের মূল কাজই হলো বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে প্রতিভাদের খুঁজে এনে প্রতিষ্ঠিত করা।
আরো সম্মানিত হলেন।
পরীক্ষা দিয়ে এখানে শিল্পী হওয়ার কোনো স্কোপ নেই।
জি,
তখন আপা গানটা গেল না, গানটা ওই তারিখে গেল না, ওটা ব্যান্ড করে দিল। ওই তারিখে অন্য একটা অনুষ্ঠান গেল। আমি প্রায় দুদিন কিছু খাইনি।
অনেক কান্না করেছি, চিন্তা করলাম যে শিল্পী আর হবেই না। তারপরে একদিন টেলিভিশনে এসছি আপা, মিল্টন বলতেছে কি তোর গানটা পরশু দিন বোধহয় যাবে। আমি বলছি কোনো চিঠিও লিখবো না, কিছু করবো না, কিছুই করি নাই, টেলিভিশনটাও খুলি নাই, ওই অনুষ্ঠান জিনিস আমি দেখিও নাই। বলছি আবার বলি এরকম প্রতারণা হবে, কি দরকার। পরে তো আবার গানটা গেছে। গানটা যাওয়ার পরে টেলিভিশনে চিঠি আসছে প্রায় 5 থেকে 10 হাজার, আর আমার ঠিকানায় প্রতিদিন 2 বস্তা করে আসতো।
আমার গুজবাম হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা,
একটা কথা আপনাকে বানিয়ে বলিনি আপা।
আমি আপনার কথা বিশ্বাস করছি, কারণ কিছু কথা রয়েছে যে কথাগুলো কখনো গল্প মনে হয় না, মনে হয় নিজের জীবনের গল্প। এবং জীবনের সত্য কথাগুলো আজ মনি কিশোরের শুধু মুখ দিয়ে নয়, চোখেও আমি দেখতে পাচ্ছি, চোখ ছলছল। এবং তার সাথে সাথে আমিও আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, কারণ আপনারা জানেন যে মঞ্চে প্রতিটি শিল্পী আপনাদের আনন্দ দেন এবং প্রতিটি শিল্পী আপনাদেরকে চেষ্টা করেন সুন্দর একটি সময় উপহার দিতে। কিন্তু আপনারা কখনো কি ভেবে দেখেছেন সে শিল্পীদের জীবনের পেছনেও রয়েছে এমন অনেক কষ্টের এবং দুঃখের গল্প, যে গল্পগুলো আসলে একান্তই শিল্পীর গল্প। একজন মনি কিশোরের উত্থান এবং তার পেছনের গল্পগুলো আজ আমাদেরকে আরও একবার প্রমাণ করে একজন শিল্পীর জীবনের সংগ্রাম কত কঠিন।